আলে ইমরান যে ফ্যামিলির কথা আমরা শুনেছি, হান্না বিনতে ফাখুস, তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার পেটের মধ্যে যে সন্তান আসছে, নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পেটে যে বাচ্চা আসছে আমি সেটা বাইতুল মুকাদ্দাসের জন্য মান্নত করে দিলাম। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, আমি কবুল করে নিলাম। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দেখা গেল একটা মেয়ে হলো, নাম হলো মারিয়াম। কি নাম?
মারিয়াম।
জোরে বলেন।
মারিয়াম।
এবার মা বলেন, হে আল্লাহ, তুমি আমাকে মেয়ে সন্তান দিলা, আমি তো পুত্র সন্তান হিসেবে তো দোয়া করলাম, মসজিদের খেদমত করবে মেয়ে সন্তান কেমন হবে? আল্লাহ বলছেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, যে মেয়ে তোমাকে দিয়েছি এটা সাধারণ কোনো মেয়ে না, এটা অনন্য এক মেয়ে। মসজিদের মুসল্লি সব বেরিয়ে চলে যাবে, ও ভিতরে গিয়ে পরিচ্ছন্ন করে আসবে, টেনশন নাই, আমি কবুল করে নিয়েছি, তোমার চেয়ে আমি বেশি ভালো জানি, ছেলে হলে যা করতো তার চেয়ে এ বেশি করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারিয়াম আলাইহিস সালাম যখন একটি বয়সে পদার্পিত হয়ে গেলেন, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন যে যাও মারিয়ামকে গিয়ে বলে আসো, আমি তাকে কবুল করে নিয়েছি এই বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষার জন্য, তাকে আমি সব করাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকে দেখাশোনা করতেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালামের বয়স হয়ে গেল অনেক বছর। কোরআনে আসছে তিনি বলছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে এখনো পর্যন্ত সন্তান দিলে না, আমার চুল পেকে গেছে, আমি বুড়ো হয়ে গেছি, ঠিক মতো হাঁটতে পারি না, চলতে পারি না, কুঁজো হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, এবং আমার স্ত্রীও তো বন্ধা হয়ে গেছে, স্ত্রীর সন্তান হয় না, আমারও সন্তান হয় না, আমরা বুড়ো হয়ে গেছি, আল্লাহ তুমি আমাদেরকে কি সন্তান দিলা না? এতগুলো বছর বিয়ে করলাম, এত বছর একসাথে থাকলাম, আমাদের কোনো কোনো সন্তানই হলো না, আল্লাহ এটা কেমন হলো? তিনি যখন এভাবে বলতে থাকলেন, আল্লাহ তাআলা তাকে নামাজ পড়তেছেন, নামাজের মধ্যেই আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিলেন, বললেন যে আমি তোমাকে একজন পুত্র সন্তানের ঘোষণা দিলাম, নাম হবে ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া নামে একজন পুত্র সন্তান আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একই সাথে আল্লাহ বললেন যে ইয়াহইয়া আমি নাম দিলাম, ইতোপূর্বে এই নামটার আগে পৃথিবীতে কেউ আর ইয়াহইয়া নামে কাউকে রাখে নাই, এই প্রথম একজন সন্তান দিলাম তোমাকে, যার নাম হলো ইয়াহইয়া, যাকে আমি নবী হিসেবে অ্যাসাইন করলাম। সুবহানাল্লাহ। তাহলে জাকারিয়া আলাইহিস সালাম একসাথে সংবাদ পেয়ে গেলেন দুইটি। এই জন্যে আমরা দোয়া করব। দোয়া করতে যাচ্ছি আমরা সবাই।
জি জি,
আজকে আমরা মাহফিল শেষ করার পর দোয়া করে যাব না দোয়া ছেড়ে চলে যাব?
দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
দোয়া করবো ইনশাআল্লাহ, আমরা দোয়া করে যাব। তো আমি যেটা বলছিলাম যে জান্নাতের ফ্যামিলি যদি আপনি বানাতে চান, তাহলে আপনি আপনার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে মাঝে মধ্যে দোয়ার আয়োজন করেন। বলবেন যে সবাই সূরা ফাতিহা একবার, তিনবার সূরাতুল ইখলাস একবার, দুরূদ শরীফ পাঠ করো, এরপরে একটু দোয়া করে দেন। সবাই সবার জন্য দোয়া করেন। আপনি আপনার স্ত্রীর বাবা মা মারা গেছে তাদের জন্য একটু দোয়া করেন, স্ত্রী খুশি হয়ে যাবে। আপনার আব্বা আম্মা জীবিত আছেন, বৃদ্ধ মানুষ, একটু তাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করেন, তারা বুঝবেন যে না, আমরা মারা গেলেও আমার এই সন্তানরা আমার জন্য এভাবেই দোয়া করবে।
ঠিক কিনা বলেন? এভাবে দোয়া করতে হবে, সন্তানকে নিয়ে দোয়া করবেন, সবাইকে নিয়ে দোয়া করবেন। দোয়ার মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বরকত দিবেন। তাহলে সম্মানিত সুধী, আমরা আরেকবার রিভিশন দিয়ে আমাদের আলোচনা শেষ করে আমরা মোনাজাতের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা বলছিলাম সূরাতুল হাশরকে সামনে রেখে আল্লাহ বলছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। কিয়ামতের দিন একটা দল হবে জান্নাতি, একটা দল হবে জাহান্নামী। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হবে বিজয়, তারা হবে সফল। আল্লাহ তাআলা এই কথা সেদিন বললেন। তো আমরা সেখান থেকে জানলাম যে আমরা পরিবার সহ জান্নাতে যে যাব, মোট দশটা ফর্মুলা। একটু দেখেন আপনাদের মন মুখস্থ হয়েছে কিনা। এক নম্বরে কি বলছি আমরা?
সালামের প্রচলন করা
সালামের প্রচলন করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। সালাম দিবেন তো? আজকে গিয়ে বাড়িতে সালাম, আজকে প্রথম আমল করে ফেলবেন, বাড়িতে গিয়ে সালাম, এবং বলবেন যে কালকে থেকে আমার সবাই সালাম দিবে, আমিও সালাম দেবো, চলবে সালাম, বলে ইনশা, জোরে ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বর ফর্মুলা কি ছিল? ঘরে মূর্তি রাখা যাবে না, কোনো পিকচার ঝুলানো যাবে না, কোনো মূর্তি রাখা যাবে না, কোনো কার্টুন রাখা যাবে না।
মূর্তি রাখা, ছবি রাখা
তাহলে রহমতের ফেরেশতা ঘরে আসবে না। আপনি বলেন যে আল্লাহ আমার ঘরে রহম দাও, বরকত দাও, অসুস্থ দিও না, অথচ ঘরের মধ্যে রাখছেন বিড়ালের ছবি। আল্লাহ কয় দিমু কেমনে? ও তুমি তো ওই যে লটকে রাখছো যে ফেরেশতা না যাইতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্যে কোনো পিকচার, কোনো ছবি, এগুলো কোনো মূর্তি রাখা যাবে না। তিন নম্বর ফর্মুলা হলো ঘরে নামাজ পড়তে হবে। কি করবো আমরা?
ঘরে মাঝে মধ্যে
ঘরের মধ্যে মাঝে মধ্যে নামাজ পড়বেন, সুন্নত নামাজগুলো ঘরের চেষ্টা করবেন, নফল নামাজগুলো সবসময় ঘরে পড়বেন, তাহাজ্জুদ নামাজটা কোন ঘরে পড়বেন সুযোগ পেলে। যখন প্রচন্ড বৃষ্টি পড়ে কিংবা জামাতের সময় ওভার হয়ে গেছে, কিচ্ছু করার নাই, মাছ ধরেছিলেন, বিলে কাজ করেছিলেন, সাথে ঘড়ি ছিল না, টাইম শুনেননি, আজান শুনেননি, ব্যাস ওই সময় আপনি ঘরে নামাজ পড়েন। ঘরটা রহমতপূর্ণ হোক, বরকতপূর্ণ হোক। চার নম্বরের ফর্মুলা হলো একত্রে খাওয়া দাওয়া করবো আমরা। কি করব?
একত্রে
আমরা স্ত্রীকে নিয়ে, সন্তানকে, সবাইকে নিয়ে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, সবাই খুশি থাকবে, খুশি হয়ে যাবেন আল্লাহ। খুশি হবেন কে?
আল্লাহ
আমি আমার স্ত্রীকে খুশি করলাম, আব্বা আম্মাকে খুশি করলাম, সন্তান খুশি হলো, আল্লাহ বলেন তাহলে আমিও খুশি হয়ে গেলাম, এই ঘরটাকে জান্নাতি ঘর হিসেবে কবুল করলাম। পাঁচ নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে আমরা তেলাওয়াত করবো, বেশি বেশি তেলাওয়াত, হয় সকালে নাই সন্ধ্যায় নাই ঘুমানোর পূর্বে তেলাওয়াত করবোই করবো। যদি পারি কোরআন দেখে দেখে করব, না পারলে যেগুলো মুখস্থ করি সেখান থেকে আমরা করে তারপরে ঘুমাবো। ঘরের মধ্যে তেলাওয়াত করলে ঘরকে বরকতময় করবেন কে?
আল্লাহ
যেটা বলেন কে? ছয় নম্বর ফর্মুলা হলো আমরা মাঝে মধ্যে একত্রে একটু ঘুরতে যাব। আল্লাহ বলছেন আমাদেরকে ঘোরার জন্য, দেখার জন্য, পারলে আমরা সৌদি আরব চলে যাব, মক্কায় চলে যাব, মদিনায় চলে যাব, মিশর চলে যাব, জর্ডানে চলে যাব, বাহরুল মাইয়িত দেখে আসবো, ডেড সি দেখে আসবো, আমরা দেখে আসবো কারুনের ইতিহাস, কারুনের ধ্বংসস্তূপ দেখে আসবো, এখনো সে ডাবতেছে নিচের দিকে, দেখে আসবো সেখানে। পরিবার জান্নাতি করার জন্য সপ্তম নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা।
ঝগড়া করা যাবে না, পরামর্শ করে কাজ করবেন স্ত্রীকে নিয়ে, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে। বিয়ের ক্ষেত্রে জমি কিনবেন, ঘর করবেন, চাকরি ধরবেন, সন্তানকে চাকরি ধরাইয়া দিবেন, কিছু একটা করবেন, এই সবসময় পরামর্শ করলে বরকত দিবে কে?
আল্লাহ।
পরামর্শের মধ্যে কি আছে? বরকত আছে। নবীজি বলছেন যে ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা পরামর্শ করে কাজ শুরু করো, এরপর আল্লাহর উপরে তাওয়াক্কুল যখন করবে, আল্লাহ তোমাদের এই তাওয়াক্কুলের উপরে তিনি ভরসা করলে তিনি তোমাদের জন্য সাহায্যকারী হয়ে যাবেন। আট নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে আমরা ফ্যামিলি লাইব্রেরি করে রাখবো, ঘরের মধ্যে কিছু বই রাখবো, কোরআন রাখবো, হাদিস রাখবো, তাফসির বই রাখবো, মায়েদের জীবনী, বিভিন্ন মনীষীদের জীবনী রাখবো, কসাসুল আম্বিয়া রাখবো, কিছু বই রাখবো। যদি পড়তে না পারে, মায়েদের সম্ভব না হয়, তাহলে মোবাইলে কিছু ওয়াজ ঢুকিয়ে দিবেন। এই ওয়াজগুলো সুযোগ মতো শুনবে, আপনি শুনবেন যে আজকে কি ওয়াজ শুনলাম, আমাকে একটু শোনাও, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওয়াজ শুনলে আস্তে আস্তে কলব নূর ঠিক হয়ে যাবে। নয় নম্বর ফর্মুলা হলো একে অপরের দোষ না খোঁজা, একে অপরকে ক্ষমা করতে শেখা। আমরা একে অপরকে কি করব? ক্ষমা করে দিব, মাফ করে দিব। একজন মানুষের দশটা কোয়ালিটি থাকতে পারে, দশটা কাজ করতে পারে, আটটা তার গুণ, দুইটা দোষ তো হতেই পারে, দুইটা আপনি ক্ষমা করে দিতে হবে ওই নয়টা আটটার দিকে তাকিয়ে। তাহলে এই ঘরের মধ্যে সুখ শান্তি দিয়ে এই ঘরটাকে জান্নাতময় করে দিবেন কে?
আল্লাহ।
দশ নম্বর বলেছিলাম আমরা দোয়া করবো। মাঝে মধ্যে হঠাৎ করে আপনার শাশুড়ি মারা গেছে, স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে গেলেন, দাফন কাফন করে আসলেন, এরপরে সপ্তাহে বললেন যে আজকে আমরা একটু দোয়ার আয়োজন করবো ঘরের মধ্যে। কাউকে দাওয়াত দিলেন বা নাই দিলেন, নিজেরা একটু তেলাওয়াত করে আপনি আজকে নিজে হাত তুলে দোয়া করেন, একটু কান্নাকাটি করে দোয়া করেন, আল্লাহ আমার শ্বশুর মারা গিয়েছে, আমার শাশুড়ি মারা গিয়েছে, আমার স্ত্রীর একমাত্র বাবা একমাত্র মা মারা গেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাতের ফেরদৌস দান করো। স্ত্রী সেই দিন বলবে না, আমার স্বামী আমার মায়ের জন্য চোখ দিয়ে পানি ঝরিয়েছে। ভালোবাসা বাড়বে না কমবে?
বাড়বে।
মুরব্বীরা একটু বলেন, ভালোবাসা কমবে না বাড়বে? আচ্ছা, আবার মাঝে মধ্যে সন্তানের পরীক্ষা রেজাল্ট দিয়েছে, আজকে খুশিতে একটু মিষ্টি আনেন বাড়িতে, আজকে একটু দোয়া করেন, আল্লাহ তুমি আমার সন্তানকে যেই সফলতা দান করেছো, এই সফল যেন সে কিয়ামতের দিন পর্যন্ত সফলতা ধরে রাখতে পারে, সে যেন ভালো চাকরি পায়, ভালো করতে পারে, ভালো কিছু অর্জন করতে পারে, ভালো কিছু দিতে পারে সমাজকে, দোয়া করে দেন। সন্তানের আগামীকাল পরীক্ষা, আজকে নিজের একটা ঘরে দোয়ার আয়োজন করেন, আল্লাহ কালকে আমার ছেলের পরীক্ষা শুরু, আল্লাহ গোল্ডেন এ প্লাস যেন পেয়ে যায়, আল্লাহ যেন ভালো করতে পারে, আল্লাহ যেন ফেল না করে। সন্তান বলবে আব্বু দোয়া করছে, আমি এবার পড়তে থাকি, বরকত দিবে কে?
আল্লাহ।
তাহলে আমরা দোয়া করবো, পারবো না ইনশাল্লাহ? আজকে আমরা এই দশটা কথা শুনলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা এখন দোয়া করব। আপনারা কি দোয়ার আগে চলে যাবেন না দোয়া করে যাবেন?
দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। এই যে শেষমেশ তো আমরা বললাম দোয়ার কথা, তারপরে যদি চলে যান কিছু তো করার নাই।